আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন
সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা জানেন যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার কালার বিশেষ করে লালচে বাদামি বর্ণের হয়ে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অনেকজন অনেক চাষিরা যা দেখা যাচ্ছে পুকুরে নার্সিং করে থাকে বা পুকুরে কালচার করে থাকে। তো যে সকল চাষিরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নার্সিং করতে চান তারা প্রতি শতাংশে যা বারোশো হতে তেরোশো পিস পনেরোশো পিস করে নার্সিং করতে পারে। আর যারা কালচার করেন তারা সেক্ষেত্রে দেখা যায় প্রতি শতাংশে যা একশো বিশটা থেকে একশো তিরিশটা পিস করে প্রতি শতাংশে কালচার করে থাকে। তো মাছের পোনা আপনাদের লক্ষ্য রাখতে হবে অরিজিনাল কী কী মাছের পোনা। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের, বিশেষ করে মাছগুলো বাদামি বর্ণের হয়ে থাকে, লম্বা আকৃতির মাছের পোনা ধারণ করে। এই মাছগুলো যা বাজারে পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন দাঁড়ায় দুই কেজি হতে আড়াই কেজি প্লাস তিন কেজি ওজন মানে বিক্রি করা যায়, যা আমরা অ্যাভেলেবেল বাজারে দেখি। তো আমাদেরকে অনেকজনই থাই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেমন পুকুরে চাষ করবে এই বিস্তারিত জানতে চাই। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনাদের লক্ষ্য রাখতে হবে।
তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভালো আয়তনের পুকুর। যদি পুকুর আয়তনের দিকে বেশি হয় সেক্ষেত্রে এই মাছগুলো অতি দ্রুত ফলন পাওয়া যায়। থাই পাঙ্গাস মাছের পোনা যদি কোনো চাষিরা নার্সিং করে খাদ্য দিই, থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নার্সিং করতে হলে দেখা যাচ্ছে বাসমান ফিড খাবার, মেগা এশিয়ান আইস, যে কোনো ধরনের খাদ্য রয়েছে, আপনারা এইসব খাদ্য বাজার থেকে কিনে খাওয়াতে পারবেন। আর যারা কালচার করবেন তারা সেক্ষেত্রে যে সকল চাষিরা খাদ্য বানিয়ে বিক্রি করে সেক্ষেত্রে ওই চাষে ওই মাছের লাভ রয়েছে বেশিরভাগ, তাহলে আপনি ওই মাছগুলো কালচার করতে পারেন ওই খাদ্য খাওয়াই। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছে রয়েছে, যেমন কেজিতে চার হাজার থেকে পাঁচ হাজার পিস বা তার থেকে ছোটো বা তার থেকে বড় কেজিতে এক হাজার থেকে দুই হাজার পিস, তিন হাজার থেকে চার হাজার পিস, তার থেকে বড় যেগুলো আছে যেমন কেজিতে আটটা থেকে দশটা, পাঁচটা থেকে ছয়টা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো, দেড়শো, যে কোনো সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের সকল ধরনের মাছের পোনা যা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আর দেরি না করে এখনই মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখো অন্য একটি ভিডিও, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ,
আসসালামু আলাইকুম।